আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আমরা আজকের ক্লাসে সফটওয়্যারের ওভারভিউ সম্পর্কে জানবো, অর্থাৎ ফুল সফটওয়্যারের যে অপশনসগুলো আছে, কি কি ফিচার্স এইখানে আছে, তো পুরো সফটওয়্যারের ওভারভিউ আমরা দেখব। তো ফার্স্টে যখন আমরা লগ ইন করব, লগ ইন করার পরে আমাদের এই পেজটা আসবে, এটাকে আমরা ড্যাশবোর্ড বলছি। ড্যাশবোর্ডে টোটাল কাস্টমার, টোটাল সাপ্লায়ার এটা দেখা যাবে। তারপর টোটাল সেল, টোটাল সেলের ভেতর থেকে যেই পরিমাণ টাকাটা রিটার্ন হচ্ছে সেটা দেখা যাবে, এবং এই সবগুলো today, last 7 days, this month এইভাবে করে চারটা প্যারামিটার হিসাবে চেঞ্জ করে করে দেখা যাবে। তারপরে টোটাল পারচেজ আছে, পারচেজের যে রিটার্নটা হবে সেই পরিমাণটা দেখা যাবে, যে সেলটা করা হচ্ছে সেলের কি পরিমাণ টাকা পে হয়েছে এবং কি পরিমাণ টাকা ডিউ আছে সেটা আমরা দেখছি। তারপরে পূর্বের যত সকল ডিউ আছে সেই ডিউয়ের থেকে কত ডিউটা আমাদের রিসিভ হলো সেটা এখানে দেখা যাচ্ছে। আর যে পারচেজ করেছি আমরা সেখান থেকে টোটাল পারচেজের কত টাকা পে করছি আর কত টাকা ডিউ আছে সেটা আমরা এখানে দেখতে পারবো। আর গত এক সপ্তাহে আমরা কত এক্সপেন্স করেছি আমাদের এই বিজনেস পারপাজে, সেটা হতে পারে ট্রান্সপোর্ট অথবা ইন্টারনেট বিল বা যে কোনো পারপাজে আমরা এক্সপেন্স যেটা করেছি সেটা এখানে দেখব। আর গত 7 দিনে আমাদের যে প্রফিটটা হয়েছে প্রফিটটা এখানে দেখতে পারবো। যদি কোনো স্যালারি দিয়ে থাকি তাহলে স্যালারির পরিমাণটা এখানে দেখা যাবে। তারপরে হচ্ছে অ্যাসেট সেকশন। অ্যাসেটে হচ্ছে কাস্টমারের কাছে আমরা যে টাকাটা পাবো সেইটা, আর অ্যাকাউন্টে যে ব্যালেন্স আছে সেটা হচ্ছে আমাদের অ্যাসেট। আর আমাদের স্টকে যে ভ্যালুটা আছে, অর্থাৎ যে পরিমাণ স্টকে আমাদের মালটা আছে সেটার যে মূল্য সেটা হচ্ছে আমরা অ্যাসেট হিসাবে ধরতে পারি। আর লায়াবিলিটিসের মধ্যে সাপ্লায়ার আমার কাছে যে পরিমাণ টাকা পাবে, আর যদি কোনো কাস্টমার অ্যাডভান্স করে থাকে কোনো প্রোডাক্ট নেওয়ার জন্য তাহলে সেই টাকাটা। আর গত 7 দিনে, এই যে আমরা 7 দিন প্যারামিটার সিলেক্ট করছি, 7 দিনে কি পরিমাণ টাকা আমার বিজনেসে ক্যাশ ইন হচ্ছে আর কি পরিমাণ টাকা ক্যাশ আউট হচ্ছে সেটা আমরা এখানে দেখব। আর রিসেন্ট যে ট্রানজ্যাকশনগুলো হয়েছে এটা সেলের ক্ষেত্রে হতে পারে বা পারচেজের ক্ষেত্রে হতে পারে, কোটেশন এবং পেমেন্ট, সেটা লেটেস্ট যে 5টা আছে, দুঃখিত, লেটেস্ট 5টা ট্রানজ্যাকশন হচ্ছে আমরা দেখতে পারবো, সেল, পারচেজ, পেমেন্ট এই সবগুলোর বিষয়। এখানে হচ্ছে আমরা বেস্ট সেলার এভারেজ, যেটা যেই মাসটা রানিং চলবে সেই রানিং চলা অবস্থায় টপ 5 যে বেস্ট সেলিং প্রোডাক্ট আছে সেটা এখানে দেখতে পারবো। আর এটা হচ্ছে অল টাইম, যে কোয়ান্টিটির দিক থেকে কোনটা বেশি সেল হয়েছে আর এটা প্রাইসের দিক থেকে কোনটা বেশি সেল হয়েছে। আচ্ছা, এরপরে হচ্ছে প্রোডাক্ট সেকশন। প্রোডাক্ট সেকশনে হচ্ছে আমাদের প্রোডাক্ট অ্যাড করতে গেলে ব্র্যান্ড এবং ক্যাটাগরি অ্যাড করে তারপরে আমরা প্রোডাক্ট অ্যাড করব। প্রোডাক্ট অ্যাড করার যে সিস্টেম সেটা হচ্ছে এখানে প্রোডাক্টের নাম, কোড সেটা লিখবো, তারপরে ক্যাটাগরি এবং ব্র্যান্ড এটা সিলেক্ট করব, তারপরে প্রোডাক্টের ইউনিট এটা কি কেজি, লিটার নাকি হচ্ছে যে আপনার ইঞ্চিতে হবে সেটা আমরা লিখে জানাই দিব সফটওয়্যারকে। তারপরে এটার কস্টিং যেটা, তারপরে খুচরা রিটেল প্রাইস যেটা হবে সেটা জানাবো, হোলসেলের প্রাইস থাকলে সেটা জানাবো সফটওয়্যারকে। আর অ্যাড প্রোডাক্ট যে সেকশনটা আছে এটা মূলত আমাদের যে প্রোডাক্ট নিয়ে আমরা ব্যবসাটা করব বা যে যে প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করব সেই প্রোডাক্টের বৈশিষ্ট্যগুলো জানাবো, যে এটার ইউনিট কি, এটার কোনো ভ্যারিয়েন্ট আছে কিনা, কিংবা এটার কোনো ব্যাক্স বা এক্সপায়ার ডেট আছে কিনা, তারপরে আইএমইআই বা সিরিয়াল নাম্বার আছে কিনা, এই বিষয়গুলো আমরা সফটওয়্যারকে বলে দিব। তো এইগুলো বলে আমার অ্যাড প্রোডাক্ট করলে প্রোডাক্টটা অ্যাড হয়ে যাবে। তো প্রোডাক্ট অ্যাড হয়ে যাওয়ার পরে তো আমরা বারকোড প্রিন্ট করব। বারকোড প্রিন্ট করার ক্ষেত্রে আমাদের যে প্রোডাক্টের বারকোড আমরা প্রিন্ট করতে চাচ্ছি সেই প্রোডাক্টের এটা এখানে সিলেক্ট করব। সিলেক্ট করে এখানে কি কি বিষয়টা আমি প্রিন্ট করতে চাচ্ছি, প্রোডাক্টের নাম, প্রাইস, প্রমোশনাল প্রাইস, তারপরে কোম্পানি নেম, ভ্যারিয়েন্ট নেম, এই ইটিসি সহ যদি আমি এখানে শো করতে চাই, যেটা শো করাতে চাচ্ছি সেটা সিলেক্ট করে এই যে এইভাবে করে শো হয়ে যাবে। লাস্টে হচ্ছে কোম্পানি নেম থাকবে, প্রোডাক্টের কোড থাকবে, প্রোডাক্টের নেম থাকবে, আর হইতেছে প্রাইসটা থাকবে। এটা প্রিন্ট দিলে প্রিন্ট হয়ে যাবে। তারপরে হচ্ছে যে অ্যাডজাস্টমেন্ট করা যাবে। সাপোজ অ্যাডজাস্টমেন্টটা কি, আমাদের সফটওয়্যারে যখন একটা প্রোডাক্টের কোয়ান্টিটি দেখাবে সাপোজ 100 পিস, কিন্তু আপনি ইনভেন্টরিতে যেয়ে দেখলেন 98 পিস অথবা 102 পিস আছে, তো সেইটা সফটওয়্যারকে যে কমানো বাড়ানোর যে বিষয়টা এখান থেকে আপনি অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন। তারপরে সফটওয়্যার আমরা যে প্রোডাক্টটা অ্যাড করলাম, প্রোডাক্ট অ্যাড করার পরে পারচেস করতে হবে। পারচেস করতে গেলে আমার যে সাপ্লায়ার আছে সাপ্লায়ার সিলেক্ট করতে হবে, ব্রাঞ্চ সিলেক্ট করতে হবে। তারপরে হচ্ছে যে যেই যেই প্রোডাক্ট আমি পারচেস করতে চাচ্ছি সেই প্রোডাক্টগুলো এখান থেকে ওয়ান বাই ওয়ান এভাবে সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট করে দেওয়ার পরে কত পিস কোয়ান্টিটিটা সেখানে বলে দিব। ওই প্রোডাক্টটা যদি ব্যাচ বা এক্সপায়ার ডেট সিলেক্ট করা থাকে তাহলে সেটা বলতে হবে। যদি আইএমইআই নাম্বার বা সিরিয়াল নাম্বার থাকে তাহলে যখন আপনি এখানে প্রোডাক্টটা অ্যাড করবেন তখন ওই প্রোডাক্টের আইএমইআই বা সিরিয়াল নাম্বারটা এই যে এইভাবে বলে দিতে হবে। সাপোজ আমি কোয়ান্টিটি যদি এখানে 5 দেই তাহলে 5টা আইএমইআই নাম্বার এভাবে আমাকে দিতে হবে। তো এইভাবে প্রোডাক্ট যে আইএমইআই নাম্বারগুলো এইভাবে সেট করে তারপরে এখানে পারচেজ স্ট্যাটাস আছে, যে প্রোডাক্টটা সাপোজ আপনি 10 পিস অর্ডার করেছেন, উনি 7 পিস 8 পিস এভাবে করে পাঠাইছে, বাকি 3-4 পিস আবার পরে পাঠাবে। তাহলে ওইটা পার্শিয়ালি দিয়ে এখানে কত পিস অর্ডার দিয়েছিলেন আর কত পিস রিসিভ করছেন সেটা এখানে সফটওয়্যারকে জানায় সাবমিট করে দিলে আমরা পারচেস করে ফেলতে পারবো। আর পারচেস করার আগ পর্যন্ত আমাদের যে প্রোডাক্টটা আমরা এখান থেকে অ্যাড করছি সেটার কিন্তু কোনো স্টক হবে না। তার কারণ স্টক তখনই হবে যখন আপনি মালটা কিনে নিয়ে আসবেন, অর্থাৎ পারচেস করবেন। তারপরে যেই পরিমাণ আপনি এখান থেকে পারচেস করতেছেন, 50 পিস পারচেস করলে এই 50 পিসই আপনার স্টকে অ্যাড হবে। তারপরে হচ্ছে আমরা সেল করব। সেল করার জন্য আমাদের দুইটা অপশনস আছে, একটা হইতেছে অ্যাড সেল, যেটা হইতেছে ম্যানুয়াল সেল আমরা বলতেছি। এখান থেকে আপনি সেল যেই যেই বিষয়গুলো এখানে দিতে হবে, ব্রাঞ্চ, বিলার, কাস্টমার, তারপরে কি প্রোডাক্ট সেল করছেন, তারপরে এটার ডিসকাউন্ট কেমন হবে, তারপরে হচ্ছে শিপিং কস্ট আছে কিনা, পেমেন্ট স্ট্যাটাসটা কি অবস্থায় আছে, কোনো নোট আছে কিনা, তারপরে উনি টাকা দিলে কি পরিমাণ টাকা দিচ্ছে এবং আপনি রিসিভ করতেছেন সেটা জানায় এটা সেল করতে হবে। আর যেটা আমাদের কুইক সেল অপশন সেটা হইতেছে পজের এখানে আপনাকে এই যে কাস্টমার যখন থাকবে, যদি নিউ কাস্টমার আসে তাহলে এখানে প্লাস বাটনে ক্লিক করে তার নাম এবং মোবাইল নাম্বারটা দিয়ে সাবমিট করে দিলে ওই মেমোটা হইতেছে আপনি ওই কাস্টমারের নামে তখন দিতে পারবেন। তারপরে এখান থেকে স্ক্যানার যদি অ্যাড করেন তাহলে স্ক্যান করলে প্রোডাক্টগুলো এখান থেকে অ্যাড হয়ে যাবে। আর যদি হইতেছে ফিচারে এইভাবে রাখেন তাহলে এই প্রোডাক্টটা ক্লিক করলে এইভাবে অ্যাড হয়ে যাবে। দেখেন এই প্রোডাক্টটার হচ্ছে আইএমইআই বা সিরিয়াল নাম্বার দিয়ে রাখছি, এই জন্য এখানে যে আইএমইআই বা সিরিয়াল নাম্বার চাচ্ছে। তো এইভাবে আপনার সেল করার সময়ও প্রোডাক্টের আইএমইআই বা সিরিয়াল নাম্বার দিতে হবে। তারপরে এই যে এইখানে ডিসকাউন্টের অপশন আছে, এখান থেকে আপনি ডিসকাউন্ট দিতে পারবেন ফ্ল্যাট বা পার্সেন্টেজ হিসাবে, অথবা এই প্রোডাক্টে আপনি ক্লিক করে এই প্রোডাক্টের এগেনস্টে এখানেও আপনি ডিসকাউন্ট দিতে পারবেন ফ্ল্যাট বা পার্সেন্টেজ হিসাবে। আর এই যে দেখেন এখানে প্রাইস সিলেক্ট করার একটা অপশন আছে। হোলস আপনার যদি প্রমোশনাল প্রাইস চলতে এই অফার এই প্রোডাক্টটাতে, তাহলে অটোমেটিক প্রমোশনাল প্রাইস এটা সিলেক্ট হয়ে থাকবে। আর যদি রেগুলার থাকে তাহলে রেগুলার প্রাইস সিলেক্ট হয়ে থাকবে। আর যদি আপনি হোলসেলারকে বিক্রি করেন তাহলে হোলসেলারের প্রাইস যেটা প্রোডাক্ট অ্যাড করার সময় বলে দিচ্ছেন ওইটা এটা ক্লিক করলে ওই যে হোলসেল প্রাইস এটা সফটওয়্যার অটোমেটিক নিয়ে নিবে। তো এইভাবে করে আপনাকে সেল করার পরে সেল করতে হবে। তারপরে যে ক্যাশে ক্লিক করলে এই যে যেই পরিমাণ টাকাটা উনি দিচ্ছেন ওইটা অটোমেটিক সফটওয়্যার ওই পরিমাণ টাকাটা এখানে দেখাই দিবে। এখানে paid by cash, cheque, deposit points বিভিন্নভাবে পে করার সুযোগ আছে। সেল নোটে আপনি যে কথাটা লিখবেন এই কথাটা আপনার যে ইনভয়েস আসে সেই ইনভয়েসে এটা শো করবে। সাপোজ 600 টাকার বদলে উনি যদি 300 টাকা দেন, যে 300 টাকা বাকি রাখতেছেন, তাহলে 300 টাকা আপনি এইভাবে দিয়ে সাবমিট করে দিলে এটা সেল হয়ে যাবে আর 300 টাকা ডিউ থাকবে। পরবর্তীতে আমরা পেমেন্ট করে ওই ডিউটা দেখিয়ে দিতে পারবো যে ডিউটা পরিশোধ হয়ে গেছে। আচ্ছা, তারপরে হইতেছে আমরা সেল করব। এখন দেখেন পারচেজ বা সেল করতে গেলে কিন্তু আমাকে সাপ্লায়ার অ্যাড করতে হচ্ছে। তো সাপ্লায়ার অ্যাড করবো যে পিপল সেকশন থেকে। এখানে যে অ্যাড সাপ্লায়ার অপশনস আছে, এখানে আমি অ্যাড সাপ্লায়ারে যে ওই যে সাপ্লায়ার যার কাছ থেকে নিচ্ছি তার নাম, তার কোম্পানির নাম, ঠিকানা, তারপরে সিটি, ইমেল অ্যাড্রেস, তারপরে ওনার যদি কোনো আপনি ডকুমেন্টস রাখতে চান তাহলে সেটা ইমেজ ফাইল হিসাবে এখানে রেখে প্রিভিয়াস যদি কোনো ডিউ থাকে, সাপোজ একজন ব্যবসায়ী উনি আগে থেকে ব্যবসা করছেন কিন্তু আমাদের সফটওয়্যারটা এখন উনি ব্যবহার করবেন, তো অলরেডি কিন্তু ওনার বিভিন্ন সাপ্লায়ারদের সাথে একটা লেনদেন আছে। তো সেই লেনদেনটা সফটওয়্যারকে জানানোর জন্য এই যে ফাইল ডট প্রিভিয়াস ডিউ এই অপশনে আমরা যে পরিমাণ ডিউটা থাকবে সেটা লিখে দিব, দিয়ে তারিখ যেদিন আমি এই সাপ্লায়ারটাকে অ্যাড করতেছি সেদিনকে তারিখ দিয়ে দিব, তাহলে সফটওয়্যার বুঝবে যে এত তারিখের আগের ডিউ হচ্ছে এটা।
আচ্ছা, তারপরে হচ্ছে কাস্টমার। যেই সকল কাস্টমারের ক্ষেত্রে আপনার ওই যে একই শর্তে যে আগে কাস্টমার ছিলেন তাদের অলরেডি একটা ডিউ আছে, সেটা সফটওয়্যারকে জানাতে হলে সেই কাস্টমারের নাম আর মোবাইল নাম্বার এই দুইটা হচ্ছে বাধ্যতামূলক দিতে হবে, বাকিগুলো অপশনাল। দিয়ে সাবমিট করে দিলে এটা কাস্টমার অ্যাড হয়ে যাবে। আর যদি কাস্টমারের ডিউ থাকে তাহলে এই যে এইখানে একইভাবে ডিউটা আমরা লিখে দিব, দিয়ে তারিখটা সিলেক্ট করে দিব আজকের, সে ওইভাবে করে তারিখ অনুযায়ী সফটওয়্যার বুঝবে যে এত তারিখের আগে তার এই ডিউটা আছে। আর এই কাস্টমারকে যদি আমরা ইউজার দিতে চাই তাহলে ইউজার হিসেবে দিতে চাই তাহলে কাস্টমারের যে ইউজার নেম পাসওয়ার্ড এটা এখান থেকে দিতে পারবো। এনিওয়ে, তো পিপল এখান থেকে আমরা সেল এবং পারচেস করার সময় কাস্টমার এবং সাপ্লায়ার যেটা অ্যাড করব সেটা পিপল সেকশন থেকে অ্যাড করব। তারপরে হচ্ছে পেমেন্ট সেকশন। পেমেন্ট সেকশনে এখানে আপনি কাস্টমারদের যে ডিউগুলো থাকবে সেটা যখন তারা দিতে আসবে সেটা আপনি পেমেন্ট সেকশন থেকে যে বিল রিসিভে যে বিল রিসিভ করবেন, কাস্টমার সিলেক্ট করে দিলে কাস্টমারের যত ডিউ আছে এখানে শো করে দিবে, কত টাকা হচ্ছে উনি জমা দিতে চাচ্ছেন সেটা এখানে দিয়ে লিখে সাবমিট করে দিলে সফটওয়্যার অটোমেটিক যেটা সবথেকে ওল্ড সবথেকে পুরানো যে সেলটা আছে সেটার এগেনস্টে সে টাকা জমা করবে। তারপর হচ্ছে পেমেন্টে আপনি আরেকটা আছে বিল পেমেন্ট, যদি আপনি সাপ্লায়ারকে আপনার টাকা পরিশোধ করেন তাহলে সাপ্লায়ার সিলেক্ট করবেন, করে ওই সাপ্লায়ারের কাছে আপনি কত টাকা ঋণ আছেন সেই টাকাটা এখানে দেখাই দিবে, যত টাকা আপনি পরিশোধ করতে চাচ্ছেন সেই পরিমাণ টাকাটা এখানে লিখে দিলে ওই যে আগের মতো করে সবথেকে পুরানো যে পারচেসটা আছে সেইটাতে সে টাকা যোগ করবে সফটওয়্যার অটোমেটিক্যালি। তারপর হচ্ছে এক্সপেন্স। এক্সপেন্স হচ্ছে আমরা যে ড্যাশবোর্ডে দেখেছিলাম যে এক্সপেন্স আছে, তো এখানে এক্সপেন্স অ্যাড করার জন্য আগে এক্সপেন্স ক্যাটাগরি অ্যাড করতে হবে। তো দেখেন আমি এখানে বেশ কিছু ক্যাটাগরি অ্যাড করছি, যে নাস্তা, ইন্টারনেট বিল, ট্রান্সপোর্ট, ভ্যান ভাড়া, এরকম বিভিন্ন ক্যাটাগরি আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন। তারপরে অ্যাড এক্সপেন্সে যে এই যে সেই ক্যাটাগরিটা এখান থেকে সিলেক্ট করে আপনার তারিখ, ব্রাঞ্চ, এক কোন অ্যাকাউন্ট থেকে টাকা যাচ্ছে, কি পরিমাণ অ্যামাউন্ট, নোট থাকলে দিয়ে সাবমিট করে দিলে এক্সপেন্সটা এখান থেকে আপনি অ্যাড করতে পারবেন। আচ্ছা, এরপরে হচ্ছে কোটেশন। কোটেশনে হচ্ছে আপনি যে বিভিন্ন জিনিস কোটেশন হিসেবে দিতে পারবেন। এখানে বিলারটা সিলেক্ট করতে হবে, কাস্টমার সিলেক্ট করে, ব্রাঞ্চ সিলেক্ট করে, প্রোডাক্ট সিলেক্ট করবেন। তারপরে এইখানে সাবমিট করে দিলে একটা কোটেশন আপনার তৈরি হবে। সেই কোটেশনের একটা লিস্ট এইভাবে আসবে, এসে আপনি এখান থেকে এই যে জেনারেট কোটেশন দিলে এইভাবে করে একটা কোটেশন ক্রিয়েট হয়ে যাবে আপনার, এবং এই কোটেশনটা আপনি পাঠাতে পারবেন। আচ্ছা, এরপরে আছে হচ্ছে ট্রান্সফার। ট্রান্সফারটা কি কাজে লাগবে? যাদের সাপোজ মাল্টিপল ব্রাঞ্চ আছে, সাপোজ ঢাকায় একটা ব্রাঞ্চ আছে, ওনার চিটাগংয়ে আরেকটা ব্রাঞ্চ আছে, তো ঢাকায় একটা প্রোডাক্ট বেশি চলছে কিন্তু চিটাগংয়ে ওই প্রোডাক্টটা চলছে না। তো ঢাকার যখন স্টক আউট হয়ে গেল, কোম্পানির মালিক মনে করলেন যে আমি নতুন করে পারচেজ না করে চিটাগংয়ের যে স্টকটা আছে সেটা ঢাকায় নিয়ে চলে আসবো। তাহলে তখন এই যে ট্রান্সফারে অ্যাড ট্রান্সফারে ক্লিক করতে হবে।
ক্লিক করে কোন ব্রাঞ্চ থেকে কোন ব্রাঞ্চে হচ্ছে আপনি ট্রান্সফার করতে চাচ্ছেন, কি প্রোডাক্টটা সিলেক্ট করলে কি পরিমাণ কোয়ান্টিটিতে হচ্ছে আপনি এটা দিতে চাচ্ছেন বা ট্রান্সফার করতে চাচ্ছেন, সেটা সফটওয়্যারকে বলে দিলে সে এক ব্রাঞ্চ থেকে আরেক ব্রাঞ্চে যে কোয়ান্টিটি বলে দিলে সেখানে ট্রান্সফার করে দিবে সফটওয়্যারের মধ্যে। সাপোজ আপনি এখান থেকে ওইখানে স্টকে নিয়ে গেলেন, কিন্তু ওইখানে সেল করতে গেলে তো সফটওয়্যার বলবে যে এখানে তো স্টক নাই। তাহলে তখন আপনি এই ব্রাঞ্চ সফটওয়্যারের ভিতরে ইন্টারনালি এই ব্রাঞ্চ থেকে ওই ব্রাঞ্চে ট্রান্সফার করতে পারবেন এই ফাংশনের মাধ্যমে। তারপর হচ্ছে রিটার্ন। রিটার্ন এই অপশনে হচ্ছে আপনি যে সফটওয়্যারটা থেকে সেল করলেন বা পারচেস করলেন, সেই সেল বা পারচেস যদি কোনো প্রোডাক্টে ইস্যুস থাকে তাহলে সেটা যদি আবার ফেরত দেন বা ফেরত আসে আপনার কাছে, তখন সেটা সফটওয়্যারকে কিভাবে জানাবেন? তো সেটা হইতেছে সেলের একটা রেফারেন্স নাম্বার আছে, ওই রেফারেন্স নাম্বারটা এখানে দিয়ে এই যে অ্যাড রিটার্নে ক্লিক করলে এখানে রেফারেন্স নাম্বারটা যাবে, ওটা সাবমিট করলে ওই রেফারেন্স নাম্বারটা সাবমিট করলে ওই সেলে যতগুলো প্রোডাক্ট ছিল সেই প্রোডাক্ট লিস্টটা দেখাই দিবে। তো ওই প্রোডাক্ট লিস্ট থেকে আপনি যেটা রিটার্ন করতে চাচ্ছেন বা কাস্টমার রিটার্ন করতে চাচ্ছে সেই প্রোডাক্টটা আপনি বলে দিতে পারবেন যে এটা হচ্ছে আমি এইভাবে করে সাপোজ এই যে এইটা যদি আমি ক্লিক করি, এটা আমি সেল করছি বা এটা আমি সেল করছি, তো এটা এই যে রেফারেন্স নাম্বারটা আমি নিব, নিয়ে এই রিটার্নের এখানে সেল রিটার্নে যাব, যে অ্যাড রিটার্নে ক্লিক করে এখানে সেলের রেফারেন্স নাম্বারটা দিয়ে সাবমিট করে দিলে এখানে যে প্রোডাক্ট আছে, দেখেন এখানে মাল্টিপল প্রোডাক্ট আছে, দেখা গেল আমি একটা প্রোডাক্ট রিটার্ন করতে চাচ্ছি, তাহলে এটা সিলেক্ট করব যে এখানে যে পরিমাণ কোয়ান্টিটি আমি রিটার্ন করতে চাচ্ছি সেটা বলে দিব, দিয়ে সাবমিট করে দিলে রিটার্ন হয়ে যাবে। আর যদি কোনো নোট থাকে তাহলে রিটার্ন নোটে আমি লিখে দিতে পারবো। তারপরে হচ্ছে অ্যাকাউন্টিং অপশন। অ্যাকাউন্টিং অপশনে কি কি আছে, যে অ্যাকাউন্ট লিস্ট আছে, মানি ট্রান্সফার করতে পারবেন, এখানে নতুন করে অ্যাকাউন্ট অ্যাড করা যাবে, মানি ট্রান্সফার করা যাবে কি এটা এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে মানি ট্রান্সফার করা যাবে, তারপরে ডিপোজিট বা উইথড্র করা যাবে, ব্যালেন্স দেখা যাবে, অ্যাকাউন্ট স্টেটমেন্ট দেখা যাবে। সাপোজ আমি যদি দেখি যে আমার এই অ্যাকাউন্টে এখন এত ব্যালেন্স আছে, তাহলে আমি ক্যাশ ইন হ্যান্ডে এই যে অ্যাকাউন্টের নামের উপরে ক্লিক করলে এখানে ওপেনিং ব্যালেন্স সহ বর্তমান ব্যালেন্স আসা পর্যন্ত আমার যত ট্রানজ্যাকশন হয়েছে এই যে অ্যাকাউন্ট স্টেটমেন্ট, এই অ্যাকাউন্টের জন্য আমি এই যে ইন ডিটেলসে দেখে বর্তমানে যে ব্যালেন্সটা আছে সেটা দেখতে পারবো। আচ্ছা, তারপর হচ্ছে সিআরএম। সিআরএম হচ্ছে এটার মাধ্যমে আপনি কাস্টমারদের ম্যানেজ করতে পারবেন। সোর্স, স্ট্যাটাস এবং সাবজেক্ট আগে অ্যাড করে নিতে হবে, তারপরে ক্রিয়েট লিডে ক্লিক করে এই যে এইভাবে করে আর সাবজেক্ট, সোর্স, তারপরে হচ্ছে এইগুলা অ্যাড করে স্ট্যাটাস অ্যাড করে আপনি ফোন নাম্বার, ওই যেই সোর্স তার হচ্ছে সরি যে লিড, সেই লিডের নাম এবং ফোন নাম্বার অ্যাড করবেন। আর ডেসক্রিপশন দিয়ে দিতে পারবেন ইন ডিটেলসে যে কি কারণে তার আপনি তাকে লিড হিসেবে নিয়েছেন বা ওনার সাথে আপনার পরবর্তী কি ইস্যু নিয়ে অ্যাপয়েন্টমেন্ট আছে। তারপরে নোট দিতে পারবেন, তারপরে অ্যাকশন ডট এখান থেকে সিলেক্ট করবেন। তো অ্যাকশন ডট সিলেক্ট করলে কি হবে, পরবর্তী দিনে আপনি যে টুডেজ অ্যাকশনে ক্লিক করলে আজকে আপনার কি কি অ্যাকশন আপনি সেট করে রেখেছেন পূর্বে, সেটা সফটওয়্যার আপনাকে দেখাই দিবে। তারপর হচ্ছে SMS marketing. SMS marketing কি, এখানে বিভিন্ন আমাদের বাংলাদেশে SMS provider company আছে, তাদের কাছ থেকে সাবস্ক্রিপশন নিলে আপনি এইখানে মোবাইল নাম্বার টাইপ করে করে কমা দিয়ে দিয়ে একবারে অনেক জায়গায় SMS পাঠাতে পারবেন, অথবা আপনার যে কাস্টমার লিস্ট আছে সেখান থেকে ইন্ডিভিজুয়াল কাউকে অথবা সকল কাস্টমারকে আপনি একত্রে SMS পাঠাতে পারবেন। তো এটা কি কাজে লাগবে? সাপোজ আপনি কোনো একটা নতুন প্রোডাক্ট ইন্ট্রোডিউস করছেন, এটা সবাইকে জানাতে চাচ্ছেন, কিংবা নতুন করে ঈদের সময় কোনো অফার নিয়ে এসেছেন, এটা সবাইকে জানাতে চাচ্ছেন, তাহলে এই SMS এর মাধ্যমে আপনি তাদেরকে জানাতে পারবেন। তারপরে হচ্ছে আমাদের HRM section আছে। HRM সেকশনে এখানে বিভিন্ন ডিপার্টমেন্ট ওয়াইজ আপনি রাখতে পারবেন ডিপার্টমেন্টগুলো, যেমন IT, sales, account. তারপরে এখান থেকে আপনি এমপ্লয়ি ম্যানেজ করতে পারবেন, এমপ্লয়ি কারা কারা আছে আপনার বর্তমানে তাদের দেখতে পারবেন। এবং এখানে এমপ্লয়ি অ্যাড করার সময় আপনি দেখবেন যে এখানে তাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে তাদেরকে নতুন একটা অ্যাকাউন্ট, যেভাবে আপনি এই সফটওয়্যারটা অপারেট করছেন তাদেরকেও এই সফটওয়্যারটা তারা অপারেট করতে পারবে যখন আপনি এই যে ইউজার নেম এবং পাসওয়ার্ড এমপ্লয়ি তাদেরকে ক্রিয়েট করার সময় বলে দিবেন, এবং এই যে ইউজার নেম পাসওয়ার্ড দিবেন এটা দিয়েই তারা লগ ইন করবে। আচ্ছা, তারপরে হচ্ছে এখান থেকে অ্যাটেন্ডেন্স আপনি হিসাব রাখতে পারবেন। তারপরে পেরোল বা বেতন যেগুলো দিচ্ছেন সেই বেতনটা আপনি হিসাব রাখতে পারবেন। কিভাবে এই যে এখান থেকে অ্যাড পেরোলে ক্লিক করলে কোন তারিখে দিচ্ছেন, কোন এমপ্লয়িকে দিবেন, কত টাকা, কোন মাস, তারপরে হচ্ছে কোনো নোট থাকলে দিয়ে আপনি সাবমিট করে দিলে বেতন দেওয়া হয়ে যাবে। তারপরে যে পিপল সেকশন তো আগে দেখাইলাম, যে এখান থেকে আপনি এইখান থেকে কাস্টমার এবং সাপ্লায়ার আপনি অ্যাড করতে পারবেন। তারপরে হচ্ছে এটা আমাদের রিপোর্ট সেকশন। রিপোর্ট সেকশনে আমাদের ওভারঅল রিপোর্ট এখানে প্রফিট সহ পার ডে আপনি দেখতে পারবেন। সাপোজ এইটা যদি আমি ওপেন করি তাহলে বিগত দিনে এই যে তারিখ ওয়াইজ আমি কত টাকা সেল করছি, ওই সেলের এগেনস্টে আমার কস্টিং কত ছিল এবং আমি কত টাকা লাভ করছি সেই ডিটেলস এখানে চলে আসবে। তারপরে হচ্ছে এখানে ক্লোজিং রিপোর্ট আছে, ক্যাশ ফ্লো রিপোর্ট আছে, ট্যাক্স রিপোর্ট আছে, প্রোডাক্ট রিপোর্ট আছে, প্রোডাক্ট ইনভেন্টরি রিপোর্ট আছে। যেমন এখানে গেলে আপনার বর্তমানে কত টাকার স্টক আছে, কোন প্রোডাক্ট কী পরিমাণ হচ্ছে স্টকের ভ্যালু কত, কত কোয়ান্টিটিতে আছে, ইন ডিটেলস এখানে দেখা যাবে এবং সেটা ভ্যারিয়েন্ট সহ। আচ্ছা, তারপরে হচ্ছে এখানে আপনার ডেইলি সেল রিপোর্ট আছে, পারচেজ রিপোর্ট আছে, তারপরে পেমেন্ট রিপোর্ট আছে, কাস্টমারের রিপোর্ট আছে। কাস্টমারের রিপোর্ট সাপোজ কোন কাস্টমার কবে কি কি আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন, কোনো রিটার্ন আছে কি না, তারপরে হচ্ছে কি পরিমাণ পেমেন্ট করেছেন বা কোনো ডিউ আছে কিনা, তারপরে এই যে রিটার্ন থাকলে রিটার্ন সহ প্রোডাক্টের ডিটেলস সহ চলে আসবে। তারপরে হচ্ছে এখানে <clears throat> সাপ্লায়ারের রিপোর্ট দেখা যাবে, সাপ্লায়ারের ডিউ থাকলে সেটা দেখা যাবে। তারপরে প্রোডাক্টের এক্সপায়ারি থাকলে সেই এক্সপায়ারি রিপোর্ট আপনি এখান থেকে দেখতে পারবেন যে কোন প্রোডাক্ট কবে কবে এক্সপায়ার হবে, ঠিক আছে।
তারপরে হচ্ছে এখানে যে স্যালারি রিপোর্ট দেখতে পারবেন, অ্যাটেন্ডেন্স রিপোর্ট দেখতে পারবেন, user report. User report suppose আপনি একটা আপনার যেই স্টোর আছে সেখানে দুইজন বা তিনজন সেলসম্যান আছেন, তো তারা তাদের ইউজার যদি আপনি আলাদা আলাদা ক্রিয়েট করে দেন তাহলে এই ইউজারের এগেনস্টে আপনি তারা কি কি সেল করছে এবং কি কি পারচেস করছে, কোনো পেমেন্ট আসছে, যেভাবে এক্সপেন্স করলে তাদের বেতন দিলে সব ইন ডিটেলস এখানে ডাটা চলে আসবে। আচ্ছা, তারপর হচ্ছে e commerce section. E commerce সেকশনটা কি, আমি এই ই কমার্স সেকশনের মাধ্যম দিয়ে আমাদের যে অটোমেটেড যেই সফটওয়্যারের সাথে যে ই কমার্স বা ওয়েবসাইট যেটা আছে এটা হইতেছে এখান থেকে ম্যানেজ করা যাবে। তো এখানে দেখেন অনেক অপশনস আছে ই কমার্সের ভেতরে, স্লাইডার, ব্যানার, মেনু, কালেকশন, তারপরে পেজেস, উইজেটস, তারপরে সোশ্যাল লিঙ্কস, সেটিংস। তো এই সব এই যে ই কমার্স যেটা আছে এটার সবগুলো ফাংশন এইখানে বলা আছে। সাপোজ আমি এইখানে যেই স্লাইডারগুলো, এই যে পরপর স্লাইড হচ্ছে, আমি এইখানে স্লাইডারগুলোর ভেতরে যে দেখলে এখানে স্লাইডারগুলো আমি এখানে অ্যাড করছি। তারপরে হচ্ছে ই কমার্সের ভেতরে যে ব্যানার্স আছে ব্যানারগুলো আমি এখান থেকে অ্যাড করছি। তারপরে আমার যে হোম পেজ আছে, বিভিন্ন কালেকশন আছে, সেইগুলো আমি এইভাবে এইখান থেকে অ্যাড করছি। এই যে বিভিন্ন কালেকশন আমি ক্রিয়েট করছি। তো এইভাবে করে আপনার যেই ওয়েবসাইট যেটা আছে এটার সব কন্ট্রোল এইখানে। তারপরে দেখেন এইখানে আমার এই যে ফেসবুক, ইউটিউব, এটা যে সোশ্যাল লিঙ্কস যেগুলো দিচ্ছি সেই সোশ্যাল লিঙ্কসটা আমি এখান থেকে অ্যাড করছি। হ্যাঁ, এই যে এখান থেকে অ্যাড করছি। আচ্ছা, তারপরে হচ্ছে পজ সেটিংস অপশনে আসি। পজ সেটিংস অপশনে হচ্ছে আমাদের ইনভয়েস বিলার, অর্থাৎ আমরা যে ইনভয়েস যেগুলা প্রিন্ট করতেছি অটোমেটিক্যালি সেল করার পরে সেই ইনভয়েসের যে সেটিংস, অর্থাৎ সেখানের যে তথ্যগুলো, আমি যদি অ্যাড ইনভয়েস বিলারে ক্লিক করি তাহলে এই যে দেখেন কোম্পানি নেম, ইমেইল অ্যাড্রেস, তারপরে postal code, city, phone number, এই সকল ডিটেলসগুলো হচ্ছে যা দিবেন বা এখানে যে ছবিটা দিবেন সেগুলো সব ইনভয়েসে শো করবে। তো এখানে ইনভয়েসের যে ডিটেলস সেটা, তারপরে পজ সেটিংসের ভিতরে আমার যে টার্মস অ্যান্ড কন্ডিশনসগুলো থাকে সে টার্মস অ্যান্ড কন্ডিশনসগুলো এখানে লিখবো। তারপরে হচ্ছে এখানে ডিফল্ট যে কাস্টমার বা বিলার এবং ব্রাঞ্চ এইগুলো এখানে শো করা থাকবে। তারপরে যে বিভিন্ন ইউনিট আমি ওই যে প্রোডাক্ট পারচেজ বা সেলের সময় যে ইউনিটগুলো থাকে সেই ইউনিটগুলো যে এখান থেকে অ্যাড করতে হবে। যে অ্যাড ইউনিটে ক্লিক করলে এখান থেকে প্রোডাক্টগুলো ইউনিট অ্যাড করা যাবে। তারপরে কারেন্সি অ্যাড করা যাবে, তারপরে বিভিন্ন ডিসকাউন্ট দিলে ভ্যাট থাকলে এগুলো এখান থেকে অ্যাড করা যাবে। তারপর সেটিংসের ভিতরে আপনি ইউজার যাদের আছে সেই লিস্ট দেখতে পারবেন, ইউজার অ্যাড ইউজার করতে পারবেন। তারপর ওই যে এমপ্লয়ীদেরকে আপনি দিলেন তাদের রোল পারমিশন আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন, যে এমপ্লয়ি আপনি সে কাস্টমার নাকি স্টাফ না ব্রাঞ্চ ম্যানেজার। এখান থেকে এই যে চেঞ্জ পারমিশনে ক্লিক করলে আপনি ওই এমপ্লয়ীদের পারমিশন কে কোন অপশন ইউজ করতে পারবে, অর্থাৎ এখানে আমাদের যে টোটাল ফাংশনসগুলো আছে সকল ফাংশনসগুলোর ভিতরে কোন কোন ফাংশন সে ইউজ করতে পারবে এটা হচ্ছে এখান থেকে আমরা বলে দিব। যে সাপোজ এখানে প্রোডাক্টের আপনি কোন প্রোডাক্টটা ভিউ করতে পারবে, অ্যাড করতে পারবে, এডিট করতে পারবে নাকি ডিলিট করতে পারবে। তো এখানে ভিউতে ক্লিক করলে উনি শুধু ভিউ করতে পারবে, অ্যাড, এডিট, ডিলিট কিছুই করতে পারবে না। আবার ডিলিট অপশন না দিলে উনি কোনো কিছুই ডিলিট করতে পারবে না। তারপর রিপোর্ট সেকশনে কি কি রিপোর্ট উনি দেখতে পারবে, এইগুলো এই যে এইখানে আমাকে সিলেক্ট করে দিলে ওইভাবেই উনি অ্যাক্সেসটা পাবে। তারপরে হচ্ছে এখানে যে মাল্টিপল ব্রাঞ্চ থাকলে এখান থেকে ব্রাঞ্চ অ্যাড করতে হবে, ব্রাঞ্চের ডিটেলসটা এইভাবে দেওয়া থাকবে। পরবর্তীতে এখান থেকে আপনি এডিট করে বলতে পারবেন। এটা যদি কোনো ডিফল্ট অ্যাকাউন্ট থাকে তাহলে সেই অ্যাকাউন্ট আগের থেকে থাকলে এটা সিলেক্ট করে আপনি বলে দিতে পারবেন যে এই ব্রাঞ্চের জন্য ডিফল্ট অ্যাকাউন্ট এইটা। তারপরে এখানে যে ডাটাবেস ব্যাকআপ করার একটা সিস্টেম আছে, সাপোজ ব্যবসায়ীরা যদি নিজের প্রতিদিনকার ডাটা প্রতিদিন ডাউনলোড করে রাখতে চান সেই সুযোগও এখানে আছে, অর্থাৎ আনলিমিটেড টাইম আপনি এটা ডাউনলোড করতে পারবেন। এবং সাপোজ আজকে আমি ডাউনলোড করছি, সফটওয়্যারটা আমি 5 বছর ধরে চালাচ্ছি, তো আজকে থেকে নিয়ে বিগত 5 বছরের সকল ডাটা এক ক্লিকে আপনার ডাউনলোড হয়ে যাবে জিপ ফাইল আকারে। তারপরে যে জেনারেল সেটিংস আছে, এখান থেকে আপনি আপনার যে কোম্পানির তথ্য এই ডিটেলসগুলো এখান থেকে দিতে পারবেন, এবং যে সাবস্ক্রিপশন যে ডিটেলস আছে সেই ডিটেলসগুলো এই যে এইখানে দেখা যাবে। তারপরে হচ্ছে এখানে যে এপিআই সেটিংস আছে, আমরা এই যে SMS যদি আপনি নেন সেই SMSটা এখানে কুরিয়ার এপিআই এর মাধ্যমে অ্যাড করা যাবে, কুরিয়ারের এপিআই অ্যাড করব। তারপরে হচ্ছে কাস্টম ডোমেইন যদি থাকে ই কমার্সের জন্য তাহলে সেই ডোমেইনটা অ্যাড করার সিস্টেমও আছে। তারপরে এইখানে যদি কেউ প্রোডাক্ট অর্ডার করে তাহলে সরাসরি প্রোডাক্টটা হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবে, অথবা ডিরেক্ট অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করলে আপনার এই যে এইখানে যে সেল লিস্ট আছে সেই সেল লিস্টে প্রোডাক্টগুলো চলে আসবে। চলে আসার পরে এখানে দুইটাই এই যে সেল স্ট্যাটাস এবং পেমেন্ট স্ট্যাটাস দুইটাই পেন্ডিং দেখাবে। এবং আপনি এখান থেকে যখন সেল স্ট্যাটাস হচ্ছে টাকা যখন দিবেন বা অ্যাড করবেন তখন হইতেছে সেল স্ট্যাটাস কমপ্লিট হবে। আচ্ছা, তারপরে যখন এই অর্ডারটা আসলো, আসার পরে তো আমরা কনফার্মেশনের জন্য যে অর্ডারটা আমরা কনফার্ম করব সেই জন্য ফোন দিব যে আপনি এই এই প্রোডাক্টগুলো অর্ডার করেছিলেন, এত টাকা দাম, এত থেকে এত কর্মদিবসের ভিতরে আপনার কাছে পৌঁছাবে। তো উনি সব কিছু, তারপরে ওনার যে ঠিকানা আছে ঠিকানাটা রিচেক করবেন, ঠিকানাটা যেটা দেবে অর্ডার করার সময়, তারপরে ফোন দিয়ে তারপরে সেলটা কনফার্ম করবেন। এবং সেলটা কনফার্ম করার পরে এই যে অ্যাকশন বাটনে ক্লিক করে জেনারেট ইনভয়েস দিলে এই যে আপনার ইনভয়েসটা ক্লিক হইতেছে, প্রিন্ট হয়ে হওয়ার যে অপশনটা সেটা চলে আসবে। তারপরে যে আপনি টার্মস অ্যান্ড কন্ডিশনস দিচ্ছেন সেটা এখানে দেখাবে। তারপরে কোনো নোট থাকলে সেই নোটটা এখানে দেখাবে। তারপর পূর্বের কোনো ডিউ থাকলে সেই ডিউ সহ এখানে শো করবে। তো এই ওভারঅল আমাদের সফটওয়্যারের এই ফিচার্সগুলো আছে। তো আমাদের কিন্তু এই যে রিপোর্ট, কিন্তু অনেক ধরনের রিপোর্ট আছে, আমি ইন্ডিভিজুয়ালগুলো দেখাইনি, প্রায় 20 ধরনের রিপোর্ট আছে। তো আপনি চাইলে প্রতিটা পুঙ্খানুপুঙ্খভাবে বিভিন্ন প্রোডাক্টের যে রিপোর্ট বা আপনার সেলের যে রিপোর্ট, এখানে কোয়ান্টিটি ওয়াইজ দেখেন সেল রিপোর্টের চার্ট আছে, এখানে তারিখ অনুযায়ী কী পরিমাণ কোয়ান্টিটি বিক্রি হচ্ছে, আপনি এখানে ডেট সিলেক্ট করতে পারবেন, ব্রাঞ্চ সিলেক্ট করতে পারবেন, প্রোডাক্ট সিলেক্ট করতে পারবেন। যে দেখা গেল কোনো একটা প্রোডাক্ট হচ্ছে আপনি এখান থেকে সিলেক্ট করবেন, করে আচ্ছা এখানে প্রোডাক্ট কোড লিখতে হবে, প্রোডাক্ট কোড লিখলে কোড অনুযায়ী এখানে ডিটেলসগুলো দেখাবে। তারপরে দেখেন এই যে এখানে কাস্টমারের ডিউ রিপোর্টে আপনি ক্লিক করলে বিভিন্ন কাস্টমার যেই পরিমাণ ডিউ আছে যেই সেলের এগেনস্টে এবং সে কাস্টমারের ডিটেলসও এখানে দেখা যাবে। যদি আপনি কোনো স্পেসিফিক কাস্টমারকে সার্চ করেন তাহলে সেই স্পেসিফিক কাস্টমার এখানে চলে আসবে। তারপরে এখানে আপনি চুজ your date থেকে ডেট সিলেক্ট করে দিতে পারবেন যে কোথায় কবে থেকে কত তারিখের মধ্যে এটা দেখতে চাচ্ছেন। তো এটাই আমাদের যেই সফটওয়্যারটা আছে, সফটওয়্যারের ওভারঅল ধারণা। তো আমরা পরবর্তী ভিডিওগুলোতে আরও ইন ডিটেলসে হচ্ছে প্রতিটা বিষয় নিয়ে দেখব। সবাইকে ধন্যবাদ সময় দিয়ে ওভারভিউ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।